গ্যাদারিং এদিকে গ্যাদারিং চলছে, এদিকে গ্যাদারিং।
আওয়ামী লীগ এলাকার বাংলাদেশের মানুষ না? বাংলা আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ না?
আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ মানে যে স্বৈরাচারী করে, যে স্বৈরাচারী করে ওই বাঙালি না, ওই
তাহলে আওয়ামী লীগ কোন দেশের মানুষ? আওয়ামী লীগ কোন দেশের মানুষ? আওয়ামী লীগ কোন দেশের মানুষ? আওয়ামী লীগ কোন দেশের মানুষ?
আমার ভোট একটাই, একমাত্র শেখ হাসিনারে দিমু, আর কাউরে না। শেখ হাসিনা এতে দাঁড়াক আর না দাঁড়াক, না দাঁড়াইলে ভোটই দিমু না। আওয়ামী লীগ একশোতে একশো আইব যদি নির্বাচন দেয়, সুষ্ঠু নির্বাচন যদি দেয়, তা আওয়ামী লীগকে ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই। যদি একমাত্র পারে আল্লাহই ঠেকাইতে পারবো, এছাড়া আর কেউই পারবো না।
প্রিয় দর্শক, এইমাত্র পাঁচ সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে সমন্বয়কদের উপর খেপেছে সাধারণ জনতা। তারা বলছেন শেখ হাসিনা কি বাংলাদেশের মানুষ না? তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
গ্যাদারিং এদিকে গ্যাদারিং চলছে, এদিকে গ্যাদারিং। হ্যাঁ,
আওয়ামী লীগ এলাকার বাংলাদেশের মানুষ না? বাংলা আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ না?
আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ মানে যে স্বৈরাচারী করে,
তাহলে আওয়ামী লীগ কোন দেশের মানুষ? আওয়ামী লীগ কোন দেশের মানুষ? আওয়ামী লীগ কোন দেশের মানুষ?
যে স্বৈরাচারী করে ওই বাঙালি না, ওই যে দেশের মানুষ হোক।
আওয়ামী লীগ কোন দেশের মানুষ? আপনি রিক্সালা পাইছেন, একটা কথা ফেলা হইতেছেন রিক্সালা আওয়ামী লীগ। আপনি এই কথা রাইট পাইছেন কই?
আপনি কে?
রাইট কই পাইছেন?
আপনি কে? আপনি কে?
আপনি রাইট কই পাইছেন?
আপনি কে?
আপনি রাইট কই পাইছেন?
আপনি কে? কথাবার্তা এরকম কে?
আপনি রিক্সালা কথা কইতেছে আওয়ামী লীগ কই ফেলাইতেছেন?
আপনি কে?
রিক্সালা কথা কইতেছে আওয়ামী লীগ কই ফেলাইতেছেন।
আরে মেয়ে দিকে তাকান, আপনি কে?
আপনার কত বড় সাহস?
আপনি কে?
আপনার এত বড় সাহস কে দিছে?
আপনি কে?
আপনার এত বড় রাইট কে দিছে?
আপনি জিজ্ঞেস আপনি কে?
সিম্পল রিক্সালা কথা কইতেছে আওয়ামী লীগ তুলতেছেন কেন?
হ্যাঁ, আপনি কইছি
রিক্সালা কইতেছে আওয়ামী লীগ তুলতেছেন কেন? রিক্সালা কইছেন লাগছে আমার। রিক্সালা কইতেছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ গুলি করছে না?
মামা রিক্সালা কথা কইতেছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ গুলি করছে। কথা।